এই যে জয় বাংলা নামে একটা স্লোগান, এটা তো বাঙালি নিজের স্লোগান, আত্মিক স্লোগান। এটা তো যখন নাকি ৭১-এ হচ্ছে কি দেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশের নাম আগে বাংলা ছিল, জয় মানে হচ্ছে দেশ স্বাধীন করে ফেলছে। এইখান থেকে একটা স্লোগান জয় বাংলা, এটা যে কেউই দিতে পারে। এই জয় বাংলা বললেই সেখানে মারধর আরম্ভ, গলা কেটে ফেলতেছে, হাত কেটে, জিহ্বা কেটে ফেলতেছে। কেন রে ভাই? জয় বাংলা তো আওয়ামী লীগের কেনা কোনো স্লোগান না, এটা তো মানুষের আত্মিক স্লোগান, আত্মা থেকে তখন এসেছে। 9 লাখ, 7 লাখ বা 9 লাখ লোকের প্রাণের বিনিময়ে, ইজ্জতের বিনিময়ে এই স্লোগানটা এসেছে। এটা তো কারো রেজিস্ট্রি করা স্লোগান না জয় বাংলা, যে কেউ যেখানে দিতে পারে। এটা ভেতর থেকে আসা একটা স্লোগান। এটা যে যেখানে দিচ্ছে তাকে ধরে হচ্ছে জিহ্বা কাটতেছে, হাত কাটতেছে, ঘাড়ে মটকায় ধরে পুলিশের কাছে দিতেছে। এটা কেমন কথা? আওয়ামী লীগের কি জয় বাংলা স্লোগান কি আওয়ামী লীগকে রেজিস্ট্রি করে নিছে? যেটা আমার রেজিস্ট্রি করা স্লোগান কেউ দিতে পারবে না, কেউই দিতে পারবে না। এটা তো তাহলে কি বলবে? জয় বাংলা না বলে কি বলবে? যোদ্ধা বাংলা, জুলাই বাংলা বলবে? জুলাই বাংলা তো বলতাম যদি ভালো কিছু দেখাইতে পারতেন, ঠিকই জুলাই বাংলা, ভালো কিছু তো দেখাইতে পারেন না আপনারা। পরে কি অলরেডি দেশে ধস নেমে গেছে, দেশে কিন্তু ন্যায় নীতি বলতে কিছু নাই, দেশে অলরেডি ধস নেমে গেছে। অতএব এই যে আমরা যারা সাধারণ জনগণ আছি, আমাদের দেশের স্বার্থে কিন্তু আমাদের আপনার যে সরকার, আপনি লুটে পুটে খাইতেছেন যার যার মতো, যাদের সিএনজি ভাড়া দেওয়ার সামর্থ্য ছিল না, তারা এখন বড় বড় গাড়িতে চলেন, ভালো কথা, কিন্তু আমাদের দিকে তো তাকাবেন, দেশটার দিকে তো তাকাবেন। এই দেশটার সাথে এমন বেইমানি করতেছেন কারণ কি? শোনেন, একটা কথা মনে রাখবেন, দেশ মাতৃভূমি, এটা হচ্ছে নিজের জন্মভূমি। নিজের জন্মভূমির সাথে যারা এই পর্যন্ত গাদ্দারি করছে তারা কিন্তু কেউ ভালো নাই, মানুষ ভালো থাকে না। জন্মভূমি মানে যাদের প্রত্যেকেরই যার যার ব্যক্তিগত জায়গা থেকে প্রত্যেকের কিন্তু দায়িত্ববোধ থাকে, যে দায়িত্ববোধ থেকে নিজের দেশের প্রতি কল্যাণের জন্য কিছু হলেও কাজ করে। খান আপনারা টাকা পয়সা খান যেমন, আমাদের দিকে তো একটু তাকাবেন। আজকে বাজারে গেলে দেখা যায় মানুষ আগে 2-4 টাকা দিলে পরে শুনতো, এখন প্রত্যেকে বলে যে টাকা দিয়ে না, আমাদের একটু চাল কিনে দেন, আমাদের দুইটা ডিম কিনে দেন, দুইটা আলু কিনে দেন। ভাই এগুলি দেখার জন্য তো মানে আপনারা তো নাই, আপনারা তো ভালো আছেন, আপনারা তো দেশ বিদেশ যাচ্ছেন, আপনারা বিয়ে শাদী করতেছেন, অমুকের ছেলে হচ্ছে মেয়ে হচ্ছে, মানে কাণ্ডটা এমন লাগতেছে আমার কাছে। জুলাই জুলাই মানে এরা করছেই, মানে কারো ফ্যামিলির অবস্থা ভালো না, আমি কোটিপতি হব, মানে কারো প্রেমিকাকে কথা দেওয়া ছিল আমি যদি বড় সড়ো হই, বড় কিছু হই তোমাকে বিয়ে করব, বাচ্চা পয়দা করব, মানে এদের তো ফ্যামিলি বাড়তেছে আমি দেখতেছি। এরা তো জুলাই যোদ্ধা না, এরা তো মানে ফ্যামিলি প্ল্যানিং নিয়ে তারপরে এই যুদ্ধ করছে আমার কাছে মনে হচ্ছে। সরি টু সে, মানে জিনিসটা শুনতে খুব খারাপ লাগছে। একটা কথা কি, ইনকলাব জিন্দাবাদ বলুক, জয় বাংলা বলুক, যার যেটা বলুক, আমি তো আগেই বলেছি ভাইয়া, এটা একটা স্বাধীন দেশ। সারা পৃথিবীতে বাংলাদেশে বাঙালির মতো বীরের জাতি আর নেই, বাঙালি অনন্য জাতি। আপনার ইচ্ছা, আপনার দেশ, আপনি বলেন যা মন চায় তাই বলেন, এটা কোনো ব্যাপার না। তাই বলে মনে করেন এই যে জয় বাংলার পেছনে লাগবেন, ইনকিলাব বাংলা লাগবেন, এটা বলবেন ওটা বলবেন, মানে এখন হচ্ছে কি মানুষের ব্রেনে ঢুকে মারামারি, মানে দেশে তো কোনো সরকার নাই আসলে। অ্যাকচুয়ালি মানে এটা খুব লজ্জার বিষয়, একটা দেশে আমরা সরকারহীনভাবে চলতেছি, আমাদের কিন্তু কোনো গভর্নমেন্ট নাই। দেখেন কে কাকে মানে, কেউ কিন্তু কাউকে মানে না। মানলে কি রাস্তার মধ্যে পাথর দিয়ে মানুষ মানুষ এরকম ছেঁচে মেরে ফেলতে পারে? কিছুদিন আগে যেটা ঘটলো, রাস্তার মধ্যে বড় পাথর দিয়ে ছেঁচে মেরে ফেলছে। এরপর হচ্ছে গিয়ে ওই কি জানি বলে, মানুষের সামনে রামদা দিয়ে ইয়ে কুপাচ্ছে, মানুষ দূর থেকে ভিডিও করতেছে। তো এই দেশে যেহেতু সরকার নাই, এখন তো জয় বাংলা বলেন, আপনি আমার নাম নিয়ে বলেন, যার নাম, আপনার যদি টেন্ডেন্সিটা এমন থাকে দেশে সরকার নাই, আমি একজনকে মারবো ধরবো, কেউই কিছু করতে পারবে না, রাস্তাঘাটে ঘটনা ঘটায় ফেলবো। তো স্লোগানে তো আসলে কিছু আছে না, মানুষের মেন্টালিটি নষ্ট হয়ে গেছে। একটা শাসন থেকে আমরা সবাই বের হয়ে গেছি, এখন আমরা দুঃশাসনের মধ্যে আছি, দুরবস্থার মধ্যে আছি, যেটা কারোরই কাম্য ছিল না। তো এটা ভালো হয়েছে কাদের জন্য? হায়নারূপী যারা মানুষ তাদের জন্য ভালো হয়েছে, সন্ত্রাসীদের জন্য ভালো হয়েছে। দেশে কয়টা ইন্ডাস্ট্রি খোলা আছে, দেশে প্রোডাক্টিভ কি হচ্ছে, এই কয় মাসের মধ্যে কি হচ্ছে, সব ভেঙে চুরে ফেলছে, কোথাও কোনো কিছু হচ্ছে না, যে যে যার মতো ব্যবসাগুলি সব বন্ধ হয়ে যাচ্ছে। আপনার আজকে একটা রিক্সাওয়ালা বলেন, একটা সিএনজি বলেন, একটা সাধারণ মানুষ বলেন, প্রত্যেকে বিষণ্ণ মুখে বিষণ্ণ ইয়েতে চলতেছে। এভাবে যদি চলতে থাকে আসলে এই দেশে আপনার সরকার ফিরিয়ে আনতে ওই কি বলে আর্মি বলেন, ওই সেনাবাহিনীর কোনো ইয়ে বলেন, তদারকি বলেন, আমেরিকা বলেন, কাউরে লাগবে না। এই সাধারণ জনগণই দেখবেন তাদের নেত্রীকে তারা ধরে নিয়ে আসবে। এখন বলবেন আমি আওয়ামী লীগ, আমি তো আওয়ামী লীগ না, আমি তো আওয়ামী লীগ না, আমি তো কোনো দল করি না, আমি তো কোনো কিছু করি না। কিন্তু আমার কথা হচ্ছে এই যে পার্থক্যটা ইন বিটুইন আওয়ামী লীগ এবং এই যে এরা, এই যে সমন্বয়কারীরা, এদের দুইজনের মধ্যে এরা তো ভালো কিছু দেখাইতে পারে না, এই কয় মাসও দেখাইতে পারে না। কত অন্যায় হচ্ছে, কোনটার বিচার হচ্ছে, কোনটার বিচার হচ্ছে, সেই বিচার বাদ দিয়ে আপনারা কি করতেছেন? বৈষম্য বিরোধী 302 নামে একটা বের করছেন। এই 302 দিয়ে যে জীবিত আছে তারেও আপনারা ভরে নিয়ে আসতেছেন, যে মানে মারা গেছে, এখন দেখা গেছে স্ট্রোক করে একজন মারা গেছে, তার এগেনিস্টে স্ট্রোক করে যে মারা গেছে তার মনে হয়েছে যে আমার সাথে মুখের সাথে ইয়ে আছে, শত্রুতা আছে, স্ট্রোক করে মারা গেছে, তারে বলো তার হত্যা করে মারা হয়েছে, ওই সেখানে ঢুকাই দিলেন 200 মানুষ। এগুলি তো ভাই হচ্ছে না, এগুলি তো ভাই হয় না। আইএমএ জাহিলিয়াত দেখতে তো আর বেশি সময়ের কোনো বাকি নেই। দেশের মধ্যে আপনারা কি করতেছেন? ঠিকই তো আছে, স্বাধীন বাংলাদেশে যা খুশি তাই কর ভাই, স্বাধীন বাংলাদেশে যে যা খুশি তাই, এটা আপনি আমার কোশ্চেন করতেছেন, এটা তো আপনি নিজেই মেলাতে পারেন। কারণ স্বাধীন বাংলাদেশে তো আমাদের তো কোনো শাসনকর্তা নাই, কোনো শাসনকর্তা আছে, সব সমন্বয়, তো সবাই চুরিদারি করে সমন্বয় করতেছে। আমি 500 ভরি ইয়ে করছি, উদ্ধার করছি, 200 ভরি চলেন আমি আপনি সমন্বয় করে আমাদের বাসা বাড়িতে দিয়ে আসি, আর 300 ভরি চলেন জনগণকে দেখে। সমন্বয়ের দেশ হয়ে গেছে তো ভাই, সব কিছুতে এখন সমন্বয় চলতেছে, চাকরি বাকরিতে সমন্বয় চলতেছে, রাস্তাঘাটে দুর্নীতিতে সমন্বয় চলতেছে, সবখানে। আমি বললাম তো, মানে আমার বাপ দাদা 14 গোষ্ঠীর জীবনে তো দেখা নাই যে কোনো দেশে সমন্বয়কারী দিয়ে দেশ চলে। আর এখন তো মনে করেন কি বলবো, ওই যে বললাম চুরি ডাকাতি বলেনি বলে সব কিছু সমন্বয় চলতেছে, সমন্বয়কারী দেশ। তো এই দেশে আপনি এই আশা কেমনে করে করেন যে দেশে আপনার শাসন চলবে? শাসনহীন দেশে আমরা ঘুরে বেড়াচ্ছি। কেমনে দেখে রাখবে? তাদের কি পূর্ব কোনো অভিজ্ঞতা আছে? তারা কোত্থেকে দেখে রাখবে? তারা তো ওই যে আপনার যে সেতু করে দিয়ে গেছে, তারপর যে আপনার মেট্রো রেল করে দিয়ে গেছে, এগুলি মেট্রো রেল এগুলি ভাঙ্গারি হিসেবে বেচতে পারবে? তারা তো রাজনীতির কিছু বোঝে না। কদিন পরে দেখবেন মেট্রো রেলের রেলগাড়িগুলি আছে না, ওগুলি দেখবেন ভাঙ্গারি হিসেবে চলে গেছে, সমন্বয় করে টাকা কিছু সমন্বয়কারী নিছে, কিছু ইয়ে নিছে। এরপরে হচ্ছে যে ব্রিজগুলি, ব্রিজে তো অলরেডি মনে করেন যে লোহা কাটা আরম্ভ হয়ে গেছে। কদিন পরে দেখবেন যে লোহা কেটে কেটে সমন্বয় করে কিছু লোহা চলে গেছে তাদের কাছে, কিছু লোহা চলে গেছে এদিক ওদিক। তো এটা কিভাবে পসিবল? আপনি মানে কিভাবে বলেন যে ভবিষ্যৎ নেতৃত্ব, মানে একটা দেশের নেতৃত্ব দেওয়া কি এত সোজা মনে হয় আপনার কাছে? এই পুরোটা দেশ 18 কোটি মানুষকে ব্যালেন্স করা, এরপরে এই দেশের রাস্তাঘাট, মানুষের খাবার দাবার, মৌলিক 10টি চাহিদা, চিকিৎসা থাকা, এই সব কিছু ব্যালেন্স করা, এই নাকে টিপ দিলে মানে দুধ বের হয়, দুধের গন্ধ যায় নাই, মানে এদের কাজ আপনার কাছে মনে হয়? আপনি তো এই কোশ্চেন করেন, এটা তো হাস্যকর কোশ্চেন করেন, এগুলো তো হাস্যকর কোশ্চেন। মানে কেমনে এই নেতৃত্বে মানে দেশ চলবে? এটা তো পসিবল না কোনোদিনও। মানে এই পৃথিবীর কোন দেশে আপনি দেখছেন যে অ্যাডজাস্টার, মানে সমন্বয়কারী পৃথিবীর কোন দেশে আছে? আপনি আমার একটু দেখান না, কোন দেশে আছে, কোন সংবিধানে কোথায় আছে যে সমন্বয়কারীদের দেশ চলে? সমন্বয় মানে তো হয়েছে আপনার যে কোনো অনুষ্ঠান বলেন, যে কোনো সভা সমিতি বলেন, তার মধ্যে কিছু লোক সবকিছু অ্যারেঞ্জ করে, সমন্বয় করে, সেটা সমন্বয়। একটা দেশ কি সমন্বয়কারীদের চলে কোনো দিন? মানে এটা কি সম্ভব যে সমন্বয়কারীদের দেশ চলবে? শোনেন একটা কথা, সবচেয়ে দেশে এখন আসলে পুতুল খেলা হচ্ছে, দেশে আসলে ওই যে সবাই আসলে একটা ঘোরের মধ্যে হাঁটতেছে, এভাবে করে কোনোদিন একটা দেশ চলে না, দেশ চলতে পারে না, এটা কোনোদিনও পসিবল না। দেশের অর্থনীতি বলেন, দেশের অবকাঠামোগত উন্নয়ন বলেন, সব কিছু থেমে আছে, এতে কিন্তু তাদের কোনো ক্ষতি নাই। কয়দিন পরে দেখবেন দেশের মধ্যে, কয়দিন পরে কি অলরেডি দেশে ধস নেমে গেছে, দেশে কিন্তু ন্যায় নীতি বলতে কিছু নাই, দেশে অলরেডি ধস নেমে গেছে। অতএব এই যে আমরা যারা সাধারণ জনগণ আছি, আমাদের দেশের স্বার্থে কিন্তু আমাদের আপনার যে সরকার, আপনি আওয়ামী লীগ সরকার বলেন, বিএনপি সরকার বলেন, এদের আর আমি বুঝি না, বিএনপি আওয়ামী লীগ এই দুইটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম সরকারি দল, বিশেষ করে হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ যখন থেকে বাংলাদেশে আওয়ামী লীগ নামে একটা দল হলো, তখন থেকে কিন্তু বাঙালি জাতির উত্থান হইলো। তো আমার কথা হয়েছে মানে এটা কি মানে আপনাদেরও সাধারণ সেন্সে কি আসে না যে আওয়ামী লীগ বাদ দিয়ে কিভাবে করে এই দেশ সম্ভব? শোনেন, আমাদের একটা ফ্যামিলিতে খারাপ ভালো সবাই আছে, তাই বলে তো ফুল ফ্যামিলি কিন্তু আমরা ছেড়ে দেই না। আমার কথা হচ্ছে এরা আসুক, বিএনপি আওয়ামী লীগ সমন্বয় করুক, এরপরে হচ্ছে গিয়ে যাদের এদের বসে মনে হবে যে না এরা হচ্ছে উপযুক্ত না, বা এদের এখন এখান থেকে ছেড়ে যাওয়া উচিত, তাদের হচ্ছে আপনারা বাদ করে দেন, যারা আছে তাদের নিয়ে দেশ দেখেন। অলরেডি কিন্তু আমরা কিন্তু সবাই ভুক্তভোগী, সবাই ভুক্তভোগী। এখনও সময় আছে, যেভাবেই হোক দুই দল এক জায়গায় হোক, দেশের মানুষজন নিয়ে আসুক। আমি এখন কারো কাছে আমার এটা কোনো প্রার্থনা না, আগে তো চিন্তা করতাম যে সরকারি যারা আছে তাদের, এখন আমার হচ্ছে সাধারণ জনগণের কাছে প্রার্থনা যে আমরা যারা সাধারণ জনগণ আছি, আমাদের দেশের স্বার্থে, আমাদের নিজেদের দেশের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য আমাদের সরকার আমাদেরই নিতে হবে এবং আমাদেরই ইলেকশন বলেন, যোগ্য নেত্রী যোগ্য নেতা যারা আছে তাদের আমাদেরই বসাতে হবে। এটাই, কারো আশা এখন থাকা যাবে না, ওই সবাই যার যার ইয়ান অফসি করতেছে, কিন্তু আমরা তো পারবো না।